হ্যাঁ, অত্যন্ত দুঃখের যে আমাদের রাষ্ট্রের পতাকা পদদলিত হচ্ছে, এটা অত্যন্ত দুঃখের, অত্যন্ত নিন্দনীয়। চিন্ময় কৃষ্ণ দাস যদি কোনো অন্যায় করে থাকে সেটা বাংলাদেশ সরকার দেখবে। যদি অন্যায় করে থাকি তার শাস্তি পাবো। আমি যদি অন্যায় না করে থাকি, যদি আমাকে বিনা দোষে মানে গ্রেপ্তার করে, তাহলে আমার কোনো শাস্তি হবে না। ভগবানের পর ডাক্তারকেই ভগবান বলে মানি, তারাই যদি এখন বিরূপ হয় আমরা যাব কোথায়?
বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর ঘটনায় উত্তাল পূর্ববঙ্গ। কাঁটাতার পেরিয়ে আগুনের আঁচ ভারতের মাটিতেও। প্রতিনিয়ত অবমাননার মুখে ভারতের তিরঙ্গা। ঘটনার পরিপ্রেক্ষিতে রোষে ফুঁসছে ভারতবাসী। বেশ কিছু হাসপাতাল থেকে যাত্রীনিবাস ইতিমধ্যেই বাংলাদেশি নাগরিকদের পরিষেবা না দেওয়ার কথা ঘোষণা নিয়ে খবরের শিরোনামে আলোচ্য বিষয়। এই নিয়ে কি মত রাখলেন বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের রাজ্য কমিটির সদস্য তথা চণ্ডীতলা ব্লক দুইয়ের সভাপতি চিরঞ্জীব চক্রবর্তী, শুনে নিন। বিশ্লেষণ করবেন যেখানেতে ভারতের পতাকাকে পদদলিত হতে হচ্ছে বাংলাদেশের মাটিতে।
দেখুন, এটা হ্যাঁ অত্যন্ত দুঃখের যে আমাদের রাষ্ট্রের পতাকা পদদলিত হচ্ছে, এটা অত্যন্ত দুঃখের, অত্যন্ত নিন্দনীয়। হিন্দু সনাতন ধর্মের যদি কোনো চিন্ময় কৃষ্ণ দাস যদি কোনো অন্যায় করে থাকে সেটা বাংলাদেশ সরকার দেখবে। হ্যাঁ, এটুকু আমি জানি, যদি অন্যায় করে থাকি তার শাস্তি পাবো। আমি যদি অন্যায় না করে থাকি, যদি আমাকে বিনা দোষে মানে গ্রেপ্তার করে, তাহলে আমার কোনো শাস্তি হবে না, আমাকে বেকসুর খালাস করবে। এটুকু আমার মত এবং সংগঠনের তাই একই মত হবে।
বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক যত দিন যাচ্ছে খারাপ হচ্ছে, কোথাও কি মনে হচ্ছে যে এই যে ইস্যুগুলোকে তৈরি করা হচ্ছে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য?
না, রাজনীতির স্বার্থ চরিতার্থ করার জন্য আমি ওটা বলতে পারবো না, কিন্তু হিন্দু মুসলিম যে বলছেন যে এ করা হচ্ছে, কিন্তু না, আমাদের এখানে দেখুন সব হিন্দু আছে, মুসলিম আছে, এ আছে, সব বন্ধুর মতো আমরা মিশি।
আমি একজন ব্রাহ্মণ হয়ে হিন্দু বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠন হয়ে বলছি, আমার কত মুসলিম বন্ধু আছে, তাদের সঙ্গে আমি দেখা করি, চা খাই, ইয়ে খাই, কই আমাদের এখানে তো এসব কিছু নেই। আমরা সব একসঙ্গে আমরা বাস করি, দুই ভাই মিলে একসঙ্গে আমরা হাঁটি পায়ে পা দিয়ে, কই এখানে তো কোনো গণ্ডগোল নেই।
বারবার বাংলাদেশে মাতৃ প্রতিমার উপর আঘাত আনা হয়েছে, মাতৃ প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে, হিন্দু পরিবারের ওপর আক্রমণ আনা হয়েছে। এটা কি মনে হয় যে শুধুমাত্র এই ঘটনাকে কেন্দ্র করেই বাংলাদেশের হিন্দুদের প্রতি এই বিরূপ আচরণ?
দেখুন, মাতৃ প্রতিমা যে ভাঙা হয়েছে অত্যন্ত দুঃখের, নিন্দনীয়। যারা ভেঙেছে অত্যন্ত মানে অশোভনীয় কাজ করেছে, এগুলো উচিত নয়। কারণ আমরা যেহেতু তোমাদের কিছু করছি না, তোমরা আমাদের এখানে করছো কেন? এগুলো নয়। কিন্তু সেটা বাংলাদেশ রাষ্ট্রে, সে একটা আলাদা রাষ্ট্র, সেখানে হচ্ছে। কই আমাদের ভারতবর্ষে কেউ বলতে পারবে না কোনো মুসলিম একটা হিন্দুর বাড়িতে মন্দিরে গিয়ে হামলা করেছে বা এ করেছে। আমরা এখানে ভাই ভাই, দুই ভাই একসঙ্গে আমরা থাকি, এখানে কিন্তু ওইসব নেই।
চিকিৎসক মণ্ডলী বা বাংলাদেশিদের উদ্দেশ্যে।
চিকিৎসক মণ্ডলী বলে আমি বলবো, ডাক্তাররা যদি এগুলো করে তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এবং নাগরিক হিসেবে বলবো যে আমরা ভগবানের পর ডাক্তারকেই ভগবান বলে মানি, তারাই যদি এখন বিরূপ হয় আমরা যাব কোথায়? আমি একটাই বলবো, সনাতন ধর্মটাকে প্রচার করুন, সনাতন ধর্মের ধর্মটাকে সবাই আসুন, এর পরিপ্রেক্ষিতে দাঁড়ান। ধর্মটাকে জাগরিত করার জন্য সবাইকে বলবো সনাতন আসুন, সনাতন ধর্মের মানে পথে অনুসরণ করে পথ চলুন, সনাতন ধর্মের দিকে এগিয়ে চলুন, দেখবেন সব ঠিক হবে।